সুন্দর শাক। আর দেখুন এই গাছটা কত বড় হয়েছে, এই দেখুন। আর এইভাবেই আমি শাকগুলো তুলে নিব। দেখুন এই শাকটা আমি থালায় নামিয়ে নিয়েছি। আর দেখুন কত সুন্দর হয়েছে শাকটা, দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে আর খেতেও অসাধারণ লাগবে। আপনারা বাড়িতে এভাবে বতুয়া শাক রান্না করে খাবেন খুবই। নমস্কার বন্ধুরা, Neha's Kitchen সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব বতুয়া শাক রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করব আমি কিভাবে এই বতুয়া শাকটা রান্না করছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। চলুন তাহলে দেরি না করে আজকে বতুয়া শাকের রেসিপিটি শুরু করা যাক। আর তার আগে আমি বতুয়া শাক বাড়ির পাশেই জমিতে আমি তামাক খেতে বতুয়া শাক তুলে তুলতে আনবে আনতে যাব, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা পাশেই জমি আছে, সেই জমিতে আমি শাক তুলতে যাচ্ছি। হ্যাঁ হিসেবই নাকি বিশেষ না। এখানে বন্ধুরা চলে আসলাম জমিতে শাক তোলার জন্য। আর এটা এই যে এগুলো তামাকের গাছ, এই দেখুন, এই যে মানুষ যে খৈনি খায় সেই এই তামাক গাছ দিয়ে কিন্তু খৈনি হয়, মানে তামাকের পাতা দিয়ে। আর এই খেতে আমি শাক তুলতে আসছি, আমি দেখাচ্ছি। এই দেখুন, এই যে এগুলোকে কিন্তু বতুয়া শাক বলে, আর অনেকে কিন্তু বেতো শাক বলে। সুন্দর শাক। আর দেখুন এই গাছটা কত বড় হয়েছে, এই দেখুন। আর এইভাবেই আমি শাকগুলো তুলে নিব। দেখুন বন্ধুরা শাকগুলো তোলা হয়ে গেছে। আর দেখুন খুব সহজেই খুব তাড়াতাড়ি কিন্তু এই শাকগুলো তুলে নিয়েছি। এখন আমি বাড়িতে চলে যাব, বাড়িতে গিয়ে রান্না করে তারপরে দেখাবো। দেখুন বাড়িতে এসে শাকগুলো আমি ধুয়ে নিয়েছি, আর খুব পরিষ্কার করে এই শাকগুলো ধুয়ে নিয়েছি। এখন এই শাকগুলো আমি কেটে নিব। এই শাকগুলো একটু বড় বড় হয়ে গেছে, আর কেটে নিলে কিন্তু খুব ভালো লাগবে। আর যদি ছোট থাকে তাহলে কাটা ছাড়াও কিন্তু রান্না করা যাবে, তবু কিন্তু ভালো লাগবে খেতে।
এইভাবে আমি শাকগুলো কেটে নেব। দেখুন শাকগুলো আমি কেটে নিয়েছি, এখন আর রান্না করে নেব। গ্যাসের উনুনে কড়াই বসিয়ে দিয়েছি আর কেটে রাখা শাকগুলো আমি এই কড়াতে দিয়ে দেবো। দিয়ে দেবো কাঁচা লঙ্কা, স্বাদ অনুযায়ী লবণ। এখন আমি শাকটা নাড়াচাড়া করে নিব। দেখুন শাকগুলো আমি নাড়াচাড়া করে সেদ্ধ করে নিয়েছি। আর দেখুন শাকগুলো কত সুন্দর চুপসে গেছে। এখন আমি কড়া থেকে নামিয়ে নিচ্ছি। দেখুন এই শাকটা নামিয়েছি, আর শাক থেকে যে এক্সট্রা জলটা বেরিয়েছে এই জলটা আমি ফেলে দিব। জলটা ফেলে দিয়েছি। আর এখন আমি খুন্তির সাহায্যে শাকটা একটু এভাবে ঝরঝরে করে নেব। কড়াতে দিয়ে দিব তিনটে শুকনো লঙ্কা, দিয়ে দিব সর্ষের তেল। লঙ্কাগুলো একটু লাল করে ভেজে নিব। লঙ্কাগুলো লাল করে ভেজে নিয়েছি। দিয়ে দিব রসুনের কোয়া কয়েকটা। রসুনগুলো একটু লাল করে ভেজে নিব। রসুন এখন আমি শাকগুলো দিয়ে দিব। লঙ্কা আর রসুনগুলো লাল করে ভেজে নিয়েছি। আর শাকগুলো দেওয়ার পরে এভাবে নাড়াচাড়া করে শাকটা আমি রান্না করে নিব। দেখুন শাকটা আমি নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি। আর এই শাকটা কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে, দেখতে খুবই সুন্দর। আর এই শাক হলে কিন্তু গরম গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগে। আর এই বতুয়া শাক থাকলে পরে মাছ মাংস কিন্তু ভুলে যাবেন, এই শাক এতটাই টেস্টি হয় খেতে। আর দেখুন এই নাড়াচাড়া করে খুব সুন্দর করে আমি এই শাকটা রান্না করে নিয়েছি। এখন আমি নামিয়ে নেব।
দেখুন এই শাকটা আমি থালায় নামিয়ে নিয়েছি। আর দেখুন কত সুন্দর হয়েছে শাকটা, দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে আর খেতেও অসাধারণ লাগবে। আপনারা বাড়িতে এভাবে বতুয়া শাক রান্না করে খাবেন, খুবই ভালো লাগবে। আর আজকের এই শাকের রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের লাইক কমেন্ট আমার নিত্য নতুন ভিডিও করার জন্য অনেক উৎসাহিত আসে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।